ভাই, ডাকার মাধ্যমে শিরিক করা যাবে না। কোনো মানুষের মাধ্যমে যে আমি গুনাহগার বান্দা, আমাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিভাবে ক্ষমা করবেন, এই অবকাশ, এই কথা বলা যাবে না। আপনি গুনাহ করেছেন, আল্লাহ তো বলেছেন যে তুমি আসমান পরিমাণ চিনিন, হাদিসে জিবরাইল এটা যে ইয়া ইবনা আদম ইন্নাকা দাউতানি ওয়া রাজাউতানি, হে আদম সন্তান, তোমরা যখনই আমাকে ডাকো আমি তোমাদের ডাকে সাড়া দেই, এবং তোমরা যদি আসমান পরিমাণ তোমরা যদি আসমান পরিমাণ গুনাহ নিয়ে যদি আমি রবের কাছে ই হও, হাজির হও, তাহলে আমি তোমার ওই সব গুনাহকে ক্ষমা করে দিব, কিন্তু ওখানে যদি শিরিক না থাকে। অতএব আমাদেরকে শিরিক থেকে বেঁচে থাকতে হবে। জিনা ব্যভিচার করে যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে যদি হাজির হন, জাহান্নামের শাস্তি দিয়ে দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একদিন আপনাকে জান্নাতে দিবেন, কিন্তু যদি আপনি যদি শিরিক করেন জীবনও জান্নাতে দিবেন না। সম্মানিত ভাই, তাহলে আমাদেরকে মাজার, এগুলা মাজারও যায় আমাদের জন্য চাওয়া যাবে না। কিছু ধরনের ন্যাংটা বাবা রয়েছে, কিছু ধরনের যাদের কাপড়ই নাই, উল্লেখ করে দিলাম যে যাদের কাপড়ই নাই, কাপড় ছাড়া কোনোদিন মুসলিম হওয়া যায় না, একদিনও গোসল করে না, গোসলই করে না, হঠাৎ গোসল গোসলই করে না সারা জীবনে। হেরা বলে আবার বাবা রইল, হেদের সামনে বলে আবার মানুষ যায় চায়। আল হায়া শুআবাতু মিনাল ঈমান, লজ্জা হচ্ছে ঈমান এবং ঈমানই হচ্ছে লজ্জা। যার লজ্জা নাই, যে মানুষটা, আপনাকে যদি আমি বলি যে ভাই, আপনি যদি আমাকেই বলেন যে ভাই আপনি রাস্তা দিয়ে আপনার কাপড় চোপড় খুলে এক ঘন্টা হাঁটেন দেখি এক সেকেন্ড, কোন মানুষ যাদের লজ্জা রয়েছে, যাদের হায়া রয়েছে, তারা একটা সেকেন্ডও তাদের কাপড় খুলে রাস্তায় বের হতে পারবে না। যে সমস্ত মানুষ ন্যাংটা বাবা হয়ে সেজে থাকে, তারা হায়াও না, তাদের ইমানও নাই, ওই সমস্ত মানুষের কাছে যায় চাওয়া যাবে না। এমনিতে তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ব্যতীত যেগুলা মানুষ দিতে সক্ষম নয়, ওইগুলা কোনো মানুষের কাছে চাওয়া যাবে না। আর আপনি কিভাবে ওই মানুষের কাছে যায় চান আমার সন্তান নাই, সন্তান দেন? সন্তান দেওয়ার মালিক তো আল্লাহ। তো সম্মানিত ভাই, সন্তান দেওয়ার মালিক আল্লাহ। যা কিছু মানুষ দিতে সক্ষম ওইগুলা মানুষের কাছে চাওয়া যাবে। যেমন ধরেন আপনি একজন মানুষের কাছে দশ হাজার টাকা চাইলেন, এক লাখ টাকা চাইলেন, ওই মানুষ দেওয়া সক্ষম যে আপনাকে সে এক লাখ টাকা দিতে পারবে, তাহলে তার কাছে ওই এক লাখ টাকা চান। যদি সে দিতে যদি সক্ষম না, আপনি তার কাছে একজন মানুষের কাছে সন্তান চাইলে হে তো এটা সন্তান দেওয়া তো সক্ষম সে না, সন্তান দেওয়ার মালিক তো আল্লাহ। তো সম্মানিত ভাই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার কোরআনুল কারীমে যখন আমরা রূহ জগতে ছিলাম, যখন আমাদের মায়ের পেটে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে পাঠাবেন, সেদিনকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের রব নয়? আমরা সবাই বলেছি ক্বালু বালা শাহিদ না, হ্যাঁ অবশ্যই অবশ্যই আপনি আমাদের রব। কিন্তু যখন রূহ জগৎ থেকে আমরা দুনিয়ার বুকে আসলাম, সেদিনকে আমরা দুনিয়ার বুকে এসে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে কোনো মন্দির, কোনো বাবা, কোনো গাছ, এগুলো আগে আমি বলেছি, গাছ সাধারণ গাছের কাছে, সাধারণ গরুর কাছে আমরা যাই চাই। আমাদেরকে রোহ জগতে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান যত ধরনের যত ধরনের মানুষ এই পৃথিবীর জমিনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রেরণ করেছেন, সবাইকে এই প্রশ্নটা করেছিল যে আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের রব নয়? সেদিনকে সবাই বলেছিলাম কলো বালা, হ্যাঁ অবশ্যই আপনি আমাদের রব, কিন্তু আজকে দুনিয়ার বুকে এসে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে না চেয়ে আমরা কিভাবে কোনো মানুষের কাছে চাই? আগেই বলেছি মাবুদ অসংখ্য আছে, লা মাবুদা বিল হাক্কিন ইল্লাল্লাহ, মাবুদ অসংখ্য মাবুদ আছে, কিন্তু আল্লাহ ছাড়া সত্য কোনো মাবুদ নাই। আল্লাহর সাথে কাউকে শরীক করেন না। আল্লাহর সাথে যদি কাউকে শরীক করেন তাহলে জীবন যত আমল করেছেন, দুনিয়া ভর্তি আমল করেছেন, আপনার আমলের অভাব নাই, অনেক আমল করেছেন, কিন্তু ওই আমলগুলোর মধ্যে আপনার শিরিক রয়েছে, তাহলে আপনাকে জাহান্নামে যেতে হবে, ওইগুলো আমল সব আমল বাদ হয়ে যাবে। অতএব শিরিক থেকে আমাদেরকে বেঁচে থাকতে হবে। সম্মানিত মুসল্লি, শিরিক থেকে আমাদেরকে বেঁচে থাকতে হবে। শিরিক করলে, শিরিক কি কি করলে শিরিক হয় এটা বলে দিয়েছি। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরেকটা আজীব একটি বিষয়, আরেকটা শিরিকের কথা কোরআনুল কারীমের আয়াত থেকে বলছি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ফাইযা রাকিবু ফিল ফুলকি দাউল্লাহা মুখলিসিনা লাহুদ্দিন ফালাম্মা নাজ্জাহুম ইলাল বাররি ইযা হুম ইশরিকুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতের কারিমার মধ্যে একটি আজীব একটি বিষয়, আশ্চর্য হয়ে যাবেন আপনি, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ফাইদা রাকিবু ফিল ফুলকি দাউ ফালাম্মা নাজ্জাহুম ইলাল বাররি ইযা হুম ইশরিকুন, যে ফাইদা রাকিবু ফিল ফুলকি দাউল্লাহ মুখলিসিনা লাহুদ্দিন, তারা একটা সমুদ্রের মধ্যে, গভীর সমুদ্র, তারা ওই গভীর সমুদ্রের মধ্যে তারা নৌকা দিয়ে, জাহাজ দিয়ে তারা গমন করছে নৌকা দিয়ে। সেই সময়ই বিশাল বড় ঘূর্ণিঝড় আসলো। তারা সেই সময় বিশাল বড় ঘূর্ণিঝড়, তারা সবাই মুখলিসিন লাহুদ্দিন, তারা একনিষ্ঠ হয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ডাকতে লাগলো। এর মধ্যে কোনো সন্দেহ নাই, একনিষ্ঠ, এমন একনিষ্ঠ হয়েছে যে আল্লাহ আমাদেরকে সাহায্য করবে, এখান থেকে এই নদী থেকে এই সমুদ্র থেকে মরে যাবে তারা, ভূমিকম্পে তারা একনিষ্ঠ হয়ে তাদের নৌকা ডুবে যাবে যাবে, সেই সময় তারা একনিষ্ঠ হয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ডাকতে লাগলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফালাম্মা নাজ্জাহুম ইলাল বাররি ইযা হুম ইউশরিকুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে ওই সমুদ্র থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে উদ্ধার করে কাছারে নিয়ে গেলেন। যেমন ধরেন এখানে মাটি, এখানে পানি, এখানে কোনো পানি নাই, এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে এই নৌকা সহকারে তাদের সমস্ত মানুষকে বাঁচিয়ে তাদেরকে একবার যেখানে পানি নাই এখানে উঠিয়ে দিয়েছেন। তারপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে তারা শিরিক করলো।